ধরে রাখো, ঠিক আছে? আর কিছু করা লাগবে না। ওকে।
একলা এসে আজকে কার জোর জোর আছে রে।
কারো কোনো খবর নাই।
আইছেন আইছেন।
সত্যি হয়েছে রে। ভগবান যাইতেছে কেন? ভগবত এখনো আইসে নাই, ডাক দাও হে, দেখা যায় এই কেমন মরদ।
ও কা, এইটা কি কও? আরে ভাগবতের মরদ হইব কেমনে? এই চোখ নাই, নাক, মুখ, আগা মাথা কিচ্ছু নাই। ভাগবত হইল গিয়া এই
কেম্বা কেম্বা
এই যে
হ্যাঁ, কি যেন কইলা ভগবতে ইয়ে বড় ল্যাজ। ও ঠাকুরদের বইলেছিল, চোখে দেখি না কেম্বা করি কই। ও কয় ঠ্যাং যেন কইলা।
দেখছেন সারিন্দার তার ঠিক নাই, আমি বাজাই এক সুর, বাজে অন্য গান।
হ্যাঁ, গান গামু কসে দেখি সেই জোয়ান কি সময় নাই,
গাও
আর গাও তাই।
কেমতে গান গাই গামু।
আচ্ছা গাও গাও গাও।
নদীর পারে দেখা নদীর পারে দেখা নদীর পারে দেখা নদীর পারে দেখা।
কাকার মলু মলু গাও।
নমস্কার করতাম, নমস্কার
পেট নাম কর্তা।
হরিদাস,
কর্তা।
ফিরিস্তিটা দাও দেহি, হক গলে শুনে যাক।
কোনটা কর্তা? ওই তেলুন আমলকি অর্থ কি?
আমলকি
কলা আনাস।
কলা এগুলো কি?
আরে গামছা গুমছা, আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস, পেঁপে, তরমুজ, মুড়ি, মুরগি, দই, রসগোল্লা, সন্দেশ, দই, কোনটা কম?
হকগলি ক, তুই ওই 5-এর 50 আর 10-এর 1 বানাইস না। ধম্ম কথায় জোড়াতালি আমার পছন্দ না। ক হকগলি।
দাদা মশাই হনো, আরে পেতাম তো হনো, কর্তার লগে গিয়া দেহি ঠাকুর ধ্যানে বসেছে, মাথায় পাকা বেলের লাহানটা, ইয়া বড় বুড়ি, গলায় নাইর কাশির লাহান পইতা, চোখ দুইটা।
এই এই হাঁটুর মধ্যে দুই হাত, পেট ঘষা মাজা পিতলের চলতেছে। থাইকে থাইকে বম শঙ্কর বম শঙ্কর বইলা চিৎকর দেয়। কি গলা যে মেঘ ডাইকে বম শঙ্কর বইলা যেই চিৎকর দিছে, কর্তার আমি এই দশ না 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 থুকু থুকু কর্তা না, আমি আমি।
এইটা কও।
এরপরে ধ্যান ভেঙে গেল, বাঘের মতো গড় গড় করে কয়, ভগবতের সহিত বাকচিত করিতেছিলাম, ধ্যান ভাঙেছিস কেন দুরাচার? কত ধন কাইতে কাইতে বলল, আমরা ভাগবত ভাগবত। কর্তার কাপন দেখে আমি তো ডরে মরি। কর্তা তখন এই
আসল কথা খাটাস, সংসার কই নাই তোরে, উল্লুক কোন হানকা।
একসময় কর্তা রাইগে গেল, কইল আমরা ভাগবত ভাগবত হইবার চাই। ঠাকুর কইল 500 টাকা লাগিবে, তৎসঙ্গে 50-এর 7 ছটা 3 কাচ্চি আতপ চাউল, 9টি কদলী ফল, 4টি নারিকেল, এক জোড়া গামছা, এই সকল দ্রব্য জোগাড় করিতে হইবে। শুক্লা দ্বিতীয়া তিথির পৌষ নক্ষত্র যোগে রাত্রি অষ্টঘটিকায় লগ্ন রয়েছে। সেই লগ্নে ভাগবত শ্রবণ করিলে ভগবান ব্রহ্ম সপ্তপুরুষের স্বর্গবাস লেখেন।
রাম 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 রাম।
এই কথা বলতেই কথা আবার মিনতি কইরে কইল, আমরা গরিব নম, ও অত টাকা কনে পাবো, 450 টাকা দিব। ঠাকুর রেগে মেগে কয়, যা 8 আনা কম করিস, 499 টাকা 8 আনা। কথা আবার বিনতি কইরা কইল, আর ঠাকুর অমনি শঙ্কর বইলা ধ্যানে ঘুম আসল। শেষে ওই ঠিক হইল 499 টাকা 8 আনা। কইলেছি কথা।
সকল কথাই হইনেছো তোমরা।
ও কর্তা।
ঠাউর যে আমাকে কথায় রাজি হয়েছে, এইটা আমাকে 7 জন্মের পুণ্যি।
ও।
ভাগবত পড়নের জন্য টাকা যা লাগে আমি দিমু,
টাকা তো কর্তাই দিবে।
তয় ওই ঠাউরের প্রণামীর জিনিসপত্র যোগাইবা তোমরা।
আমরা করতে জোগাড় করবো।
আরে মশাই, আর একখান কথা তো কই নাই, আসর যে বসাইবা, এটা বসাইবা কোনানে ভাইবা দেখছো কেউ? কি অমন হা কইরা আছো কেন সব? যাও আসরের জায়গা ঠিক কইরা আর ঠাউরের প্রণামীর জিনিসপত্র জোগাড় কইরা কাইল এসপা, পরশু আসর। অহন যাও সব কলে।
যাও তাহলে। নমস্কার কর্তা, নমস্কার।
প্রণাম কর্তা। নমপাড়ার চাষারা আর।